জিনা ব্যভিচারের দুনিয়ার চারটা নগদ শাস্তি আছে, চারটা। নাম্বার এক, সাওয়াদান ফিল ওয়াজহি, তোমার চেহারার দিনদারিত্বের ভাব নষ্ট হয়ে যাবে, তোমার চেহারার দিনদারিত্বের ভাব নষ্ট হয়ে যাবে। অর্থাৎ বন্ধু আমার, তুমি মানুষ, তুমি যতই ফেস ওয়াশ ডলো, যতই তুমি ফেয়ার অ্যান্ড লাভলি খাও আর যাই তুমি লাগাও না কেন, চামড়া সাদা বানানো যাবে। মানুষ কালো হতে পারে, মানুষের চেহারা একটা মায়া দিনদারিত্বের ভাব থাকে। আপনি দেখবেন যতগুলো ইফতিজার আছে, যতগুলো সন্ত্রাস আছে, যতগুলো দুই নাম্বার গুন্ডা মাস্তান আছে, চেহারার দিকে তাকালেই বোঝা যায় এগুলো একটাও দিনদার না। ওদের চেহারা দেখলেই আল্লাহওয়ালা ভাব মনে হয়, ওদের চেহারা দেখলেই বোঝা যায়। আপনি চুলের স্টাইল দেখলেন, চেহারার স্টাইল দেখলেই বোঝা যায় এটা গুন্ডা নাম্বার ওয়ান, ঠিক কি না? এটা চেহারায় ফুটে ওঠে, চেহারায় সাওয়াদান ফিল ওয়াজহি, চেহারার দিনদারিত্বের ভাব চলে যাবে। নাম্বার দুই, নুকসান ফির রিস্কি, নুকসান ফির রিস্ক, নুকসান ফির রিস্কি, রিজিকের বরকত কমে যাবে, রিজিকের বরকত, রিজিকের বরকত কমে যাবে। এই যে বললো হুন্ডা, দামি হুন্ডা নিয়ে চলে, আসলে ঘরে ভাতের পাতিলও নাই। নুকসান ফির রিস্কি, রিজিকের বরকত থাকবে না। যত বড় বড় সন্ত্রাসী আপনি দেখবেন যে মাশাআল্লাহ গাড়ি নিয়ে চলে, বাড়ি আছে, এই আছে, কিন্তু খোঁজ নিয়ে দেখেন ব্যাংকে অনেক টাকা ঋণ হয়ে আছে, অমুকের কাছে ঋণ, এবং মরার আগে মানুষ থেকে টাকা ধার নিয়ে মরতে হয়। মনে রাখবা, জিনা ব্যভিচারে শান্তি নেই, শান্তি নেই দোস্ত, আবার শান্তি নেই। বলতে চাচ্ছি নুকসান ফির রিস্ক, রিজিকের বরকত কমে যাবে। নাম্বার তিন, তিন নাম্বার, তিন নাম্বার বাক্তাতান ফি কুলুবিল খালক, মানুষের অন্তরে তোমার মাঝে তোমার প্রতি ঘৃণা সৃষ্টি করে দেওয়া হবে। আপনি বলেন, যাকে আপনি ইফতিজার হিসেবে চিনেন, দুনিয়ার কেউ তাকে ভালোবাসবে, ভালোবাসবে আর এক ইফতিজার, আর এক শয়তান, শয়তান শয়তানের খালতো ভাই, শয়তান তোমাকে ভালোবাসতে পারে, কোন দিনদার ভদ্র মানুষ তোমার দিকে তাকাতেও রাজি হবে না, ঠিক কিনা? তোমার দিকে তাকাতেও রাজি হবে না। বাক্তাতান ফি কুলুবিল খালক, মানুষের অন্তরে তোমার প্রতি ঘৃণা সৃষ্টি করে দেওয়া হবে। নাম্বার চার, চার নাম্বার শাস্তি, ওয়াহনান ফিল বাদান, শরীরে আল্লাহ এমন রোগ দিবে ডাক্তার ঔষধ খুঁজে পাবে না। শরীরে আল্লাহ এমন রোগ দিবে ডাক্তার চিকিৎসা করবে দূরে থাক, রোগ পর্যন্ত খুঁজে পাবে না।